আসসালামু আলাইকুম, Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি যে সিরাপটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটি একটি বাচ্চাদের অ্যান্টিবায়োটিক সিরাপ, যার নাম হলো ট্রাইফিক্স পাউডার ফর সাসপেনশন অর্থাৎ সিরাপ। এটি স্পেসিফিক ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি ঔষধ। আজকে আমরা এই ভিডিওতে এই ট্রাইফিক্স সিরাপ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। মূলত এটির কার্যকারিতা, মাত্রা ও সেবনবিধি এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া, এইগুলো দিক নিয়ে আলোচনা করব। প্রথমে আসুন দেখে নেওয়া যাক এই ট্রাইফিক্স সিরাপটির কার্যকারিতা কি। ট্রাইফিক্স সিরাপ একটি অ্যান্টিবায়োটিক সিরাপ, যার মধ্যে রয়েছে সেফিক্সিম ট্রাইহাইড্রেট। প্রতি 5 মিলিতে রয়েছে 100 মিলিগ্রাম সেফিক্সিম ট্রাইহাইড্রেট। এটি বাচ্চাদের অশ্লীল মূত্রকালীন সংক্রমণ অর্থাৎ প্রস্রাবের জ্বালাপোড়া, প্রস্রাবের রাস্তায় ইনফেকশন, প্রস্রাবের রাস্তায় চুলকানি, ঘা, এই সকল রোগে অত্যন্ত কার্যকারী একটি সিরাপ হচ্ছে এই ট্রাইফিক্স সিরাপ। এছাড়া বাচ্চাদের জ্বর, সাধারণ জ্বর, সিজনাল জ্বর, জ্বর, সর্দি, কাশি, হাঁপানি, নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস, টনসিলাইটিস সহ বিভিন্ন রোগে এই ট্রাইফিক্স সিরাপটি অত্যন্ত কার্যকারী একটি সিরাপ। এছাড়া বাচ্চাদের অশ্লীল গনোরিয়া সহ বিভিন্ন রোগে এটি ভালো কাজ করে থাকে। এখন আসুন আমরা জেনে নিই এই ট্রাইফিক্স সিরাপটির মাত্রা ও সেবনবিধি কি। ট্রাইফিক্স সিরাপটির সাধারণত চিকিৎসার সময়কাল 7 দিন, তবে রোগের তীব্রতা অনুযায়ী 14 দিন পর্যন্ত দেওয়া যেতে পারে। এটি 6 মাস থেকে 12 বছর বয়সী বাচ্চাদের ক্ষেত্রে সবচেয়ে উপযোগী একটি সিরাপ। সাধারণত 6 মাস থেকে 1 বছর পর্যন্ত হাফ চামচ দিনে দুইবার, 1 থেকে 4 বছর পর্যন্ত 1 চামচ দিনে দুইবার, 5 বছর থেকে 10 বছর পর্যন্ত 2 চামচ দিনে দুইবার এবং টাইফয়েড জ্বরের ক্ষেত্রে সর্বোচ্চ 14 দিন পর্যন্ত ব্যবহার করা যেতে পারে। শিশু 6 মাসের নিচে বয়সের শিশুদের ক্ষেত্রে ট্রাইফিক্স সিরাপটির নিরাপত্তা ও কার্যকারিতা এখনও প্রতিষ্ঠিত হয়নি। ট্রাইফিক্স সিরাপটির বেশ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। পার্শ্ব প্রতিক্রিয়াগুলো খুবই সুসহনীয়। সচরাচর দৃষ্ট পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে হচ্ছে ডায়রিয়া এবং মলের ধরন পরিবর্তন, যা সাধারণত উচ্চমাত্রা সেবনের কারণে হয়ে থাকে। ডায়রিয়া গুরুতর হলে সেবন বন্ধ করতে হবে। স্বল্প পরীক্ষিত অন্যান্য পার্শ্ব প্রতিক্রিয়ার সময় হচ্ছে বমি বমি ভাব, পেট ব্যথা, বদহজম, বমি, পেট ফাঁপা, মাথা ব্যথা, মাথা ঘোরা, বিভিন্ন ধরনের অ্যালার্জি যেমন ফুসকুড়ি, চুলকানি, ওষুধজনিত জ্বর, সন্ধি ব্যথা পরিলক্ষিত হয়। এই প্রতিক্রিয়া সমূহ খুব কম ক্ষেত্রে দেখা যায়, যা চিকিৎসা বন্ধ করার সাথে সাথে স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। ট্রাইফিক্স সিরাপ 50 ml বোতল, যার দাম 210 টাকা। আপনার হাতের কাছে যে কোনো ফার্মেসিতেই এই ট্রাইফিক্স পাউডার ফর সাসপেনশন অর্থাৎ সিরাপটি পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন।